ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। চ্যানেল সিক্সটিন বাংলার ধন্যবাদ জানাই সারা দেশবাসী এবং চট্টগ্রাম বন্দরে কর্মরত সকল স্তরের কর্মকর্তা কর্মচারীদেরকে মুসলমানদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানাই। পবিত্র মাহে রমজানের সিয়াম সাধনার পরে আমরা বাঙালি জাতির অত্যন্ত, মুসলিম জাতির অত্যন্ত সর্ববৃহৎ উৎসব হচ্ছে ঈদ উল ফিতর। এই মাহে রমজান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা শুকরিয়া আদায় করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুন্দর একটি মাহে রমজান আমার জন্য ব্যক্তিগতভাবে বরাতে রেখেছেন, এই জন্য কোটি কোটি শুকরিয়া আদায় করছি। তা আমরা এই চট্টগ্রাম বন্দরের প্রত্যেকটি কর্মকর্তা কর্মচারীদেরকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে সালাম জানাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পাশাপাশি অগ্রিম ঈদ মোবারক, ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানাচ্ছি সকলকে। আমরা বিশ্বাস করি বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ যেভাবে সামনের দিকে এগিয়ে যাচ্ছে, এই এগিয়ে যাওয়ার পথকে আমরা সকলে ঐক্যবদ্ধভাবে তার পথকে সুগম করার জন্য আমরা কাজ করব। এই ঈদ আমাদের জন্য, সকলের জন্য ঈদের সমস্ত বিগত দিনের সমস্ত সুখ দুঃখগুলোকে অতিবাহিত করে আগামী দিনের জন্য সমৃদ্ধি আমি প্রত্যাশা করি। আমরা প্রত্যেকে আল্লাহ যেন আমাদের প্রত্যেককে ভালো রাখেন, পরিবার পরিজনকে ভালো রাখেন, আমরা প্রত্যেকে যেন দেশ গড়ার কাজে আত্মনিয়োগ করতে পারি, দেশের জন্য মানুষের জন্য যেন কাজ করতে পারি, এই প্রত্যাশা ব্যক্ত করছি। সকলকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
সিক্সটিন বাংলা টিভি, আবহমান বাংলার মুখপাত্র।